সেটা হচ্ছে পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ এখন আর মুর্শিদাবাদ নেই, এটা হয়ে গেছে জম্মু কাশ্মীর, যেখানে সবসময় থমথমে খালি জঙ্গি জঙ্গি চারিদিকে। এবারে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা সরাসরি মুর্শিদাবাদ এসেছি, কারণ মুর্শিদাবাদ এমন একটা জায়গা, এখানে সারা ভারতবর্ষের পরিযায়ী শ্রমিক বলুন, রাজমিস্ত্রি বলুন, সমস্ত কিছু চাষবাসের বাইরে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলো বিভিন্ন রাজ্যে তারা কর্মসূত্রে যান। আমরা যে বাড়িটার সামনে দেখতে পাচ্ছেন, এই বাড়িটায় এখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল আসামের এসটিএফ, তারা এসে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে একজন এই গ্রামেরই বাসিন্দা, তাকে জঙ্গি বলে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এই বাড়িটা কিন্তু যিনি মালিক তিনি এখানে বাইট দিচ্ছেন, তার সঙ্গেও কথা বলবো আমরা। আপনাদের একটু আমি বাড়িটা ঘুরিয়ে দেখাই। এটা একটা ইনকমপ্লিট, এখনো সেইভাবে কমপ্লিট হয়নি, এবং ইনকমপ্লিট একটা বাড়ি। এবং এখানে ভেতরে এই বাড়িটাতে এখানে তিন চারটে বাচ্চাকে টিউশনি পড়াতেন, টিউশনি পড়াতেন এই বাড়িটায়। পাশেই এই যে গ্রামের ক্ষেত, এই যে হাই রোড, পাশে পাশাপাশি বাড়ি, সবকিছু এখানে রয়েছে। এবং এই মুহূর্তে এই যে খবর আপনাদের দেখাবো, এবং এবার কথা বলে নিই যে বাড়ি মালিকের সাথে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
আপনার বাড়ি, আপনার ঠিক পিছনেই একটা বিল্ডিং দেখা যাচ্ছে ছোটখাটো, তো এইটাকে দেখানো হচ্ছে বিভিন্ন মিডিয়াতে যে এটা নাকি একটি মাদ্রাসা যেটা আব্বাস আলী চালাতো এবং এখানে চল্লিশ পঁয়তাল্লিশ জন ছাত্র।
হুম। হুম। না না, এখানে ছেলে পেলে তো না, ওই আমরা ওই তিন চারটে দেখতাম, এত ছেলে আমরা দেখিনি।
এটা কি আব্বাস আলীর প্রপার্টি জায়গা?
না না, আব্বাস ওই ভাড়া নিয়েছে আমাকে বাচ্চা ছেলে পেলে পড়ানোর জন্য আমাকে ভাড়া নিয়েছিল।
আচ্ছা,
আমি মনে, হ্যাঁ মালিক, আমি মনে করি আমি বেশি দিন ভাড়া দিতে পারবো না, এক আধ বছরকার মতন হলে দেওয়া যাবে তাহলে।
আপনি মালিক?
তো ওগুলোকে ঠিক আছে, এক বছরের মতন দেওয়া, আবার আমরা জায়গা দেখে নেবো দেখলাম।
কতদিন আগে আপনার সঙ্গে নেওয়া হয়েছে?
মোটামুটি সাত আট মাস হয়ে যাবে।
আচ্ছা, কত ছাত্রছাত্রী আসতো?
এইখানে ছাত্র কই, আমরা ওই প্রথম গোটা দশক দেখেছিলাম, তারপর বেতন বেতন দিতে হতো না, দিয়ে আস্তে আস্তে ছেলে পেলে দিয়ে লাস্টে তিনজনকেই দেখতাম, এরাই আসতো আর বাড়ি চলে যেত।
এটা মাদ্রাসা তো না অন্য কিছু? এটা
না না,
বাচ্চা না বয়স্ক?
মাদ্রাসা
মাদ্রাসা বলে এখানে আমাদেরকে কই বলেনি।
কি টিউশন পড়াতো?
হ্যাঁ, এমনি পড়াইতো, হ্যাঁ
প্রাইভেট পড়াতো?
প্রাইভেট প্রাইভেট
প্রাইভেট, প্রাইভেট পড়াইতো আরবি।
বলা হচ্ছে এটা সরকারি অনুমোদ অনুমোদিত একটা মাদ্রাসা
না, এখানে আমরা মাদ্রাসা বলে জানি না, আর আমাদেরকে মাদ্রাসা বলেও নি আব্বাস বলে।
এবং এই মাদ্রাসা নাকি জঙ্গি তৈরির কারখানা, এটা বলা হচ্ছে।
ওই এখানে তো লোক কেউই আসতো না ওই আব্বাস ছাড়া। আব্বাস ওই সকালে আসতো আর বৈকালে আসতো, পড়াতে পারছে যেত।
আর যারা টিউশন পড়তে আসতো তাদের বয়স এরকম?
ওদের বয়স বেশি হবে না, ওই মোটামুটি ছয় থেকে দশের নিচে সব।
তার মানে সব বাচ্চা, তিনটে বাচ্চা এখানে পড়তে হয়
তিনটে আমি লাস্ট পর্যন্ত দেখেছি, তিনটে। ওই তিনটে কোনোদিন আসতো, কোনোদিন বাড়ি চলে যেত, এরকম।
কোন ক্লাসের ছাত্ররা? বলছি কোন ক্লাসের ছাত্র কি জানা আছে?
না, এটা প্রাইমারিতে পড়তো, প্রাইমারিতেও পড়ে, এখানেও আরবি শিখতে আসে এরকম।
ও আরবি পড়ছিল প্রাইমারি। এখানে আরবি শিখে।
হুম হুম
এখানে শুধু আরবি শিখতো, তাই তো?
আপনি বা- বা- বাড়িটাকে ভাড়া দিয়েছিলেন, তাই তো?
হুম। আমাকে এক বছরে এক বছরে আমি বললাম যদি পঁচিশ হাজার টাকা দাও তাহলে আমি ভাড়া দিব বললো। দিয়ে সেই ভাড়া দিতে পারে না, সেই কচলে কচলে কোনো রকমে কুড়ি হাজার মতন দিতে পেরেছে, আর দিতে পারেনি, কারেন্টের বিল দিতে পারেনি, দিয়ে ভাড়াও দিতে পারেনি, আমার পয়সাও দিতে পারেনি।
না, তিনটে স্টুডেন্ট দিয়ে কি করে ভাড়া দেবে?
দিয়ে আমি হচ্ছে যাই কাজ, এক বছর তো এক বছরে আর চলে যাবে, যাবে ভাড়া দেয় কি নাই না দেয়
ওই যে মিডিয়ায় দেখাচ্ছে যে এখানে নাকি জঙ্গি ট্রেনিং দিত, এখানে নাকি
সেটা তো মিডিয়ায় বলছে, আমরা তো জানছি না।
আপনারা দেখেছেন বোমা টোমা তৈরি করতে এখানে
না তো পুলিশ পুলিশ বলতে পারবে, পুলিশই তো ঘরে ঢুকে দেখেছে।
আসাম আসাম থেকে কয়েকজন ব্যক্তি নাকি এখানে এসেছিলেন এবং গোপনে মিটিং হয়েছিল।
হ্যাঁ, আসাম থেকে আমরা শুনেছি রাত্রি চার গাড়ি এসেছিল।
পুলিশ?
হুম।
না না, ও বলছে নাকি আব্বাস আলী যখন এখানে থাকতো পড়াতো
এখানে ট্রেনিং দিত, এখানে ট্রেনিং
নিয়মিত আসাম থেকে লোক আসে।
না, এখানে ওই ছাত্রর মা বাপ ছাড়া কেউ আসতো না,
দিত।
কে বাস্তবে
বাংলাদেশ থেকে সাদ রাদি বলে বাংলাদেশ থেকে সাদ
না আর আব্বাস আর কেউ আসতেন না এখানে, আমরা কোনোদিন দেখিনি লোক।
বাংলাদেশ থেকে সাদ রাদি বলে একজন অ্যারেস্ট করা হয়েছে, তো তিনি নাকি এই মাদ্রাসায় এসেছিলেন এবং এখানে নাকি গোপন মিটিং হতো।
হুম। না, এখানে আমরা কোনোদিনই দেখিনি। আমরা
মিডিয়ায় যায় এইসব দেখানো,
বিষয়টা হচ্ছে যে আপনারা
ভুলভাল রিপোর্ট করছে, তাই তো?
এখনো যেটা এখানে হয় সেটার সাথে তো মিলছে না, আমরা তো দেখিনি কাউকে, ওই আব্বাসকে ছাড়া কাউকেই দেখিনি।
আচ্ছা, এখানে
মানে এখানে বাস্তবের সঙ্গে মিডিয়া যেটা বলছে কোনো রকম মিল নেই।
আর আমরা আপন আমরা আপন আর ওরা আপন ছেলে পেলে আসছে, পড়ছে, চলে যাচ্ছে, এটুকুই দেখছি।
মিডিয়া যা বলছে তার সঙ্গে বাস্তবে মিল আছে।
বাচ্চাগুলো কি এই গ্রামেরই?
হ্যাঁ, সব আশেপাশে গ্রামে।
ও,
আর এখানে স্থানীয় যে জেলা পুলিশ তারা কিছু বলে গেছে? বা এই যে চারিদিকে জঙ্গি, এখানে মাদ্রাসা ট্রেনিং হচ্ছে
না না না, সব কিছু
আপনাকে ভাড়ার ব্যাপারে কিছু বলে গেছে যে আর ভাড়া দেবেন কাউকে না দেবেন না?
না, সব কিছু।
তালাটা আপনি মেরেছেন?
তো আপনারা শুনলেন, যার বাড়ির পেছন দিকে একটা ইনকমপ্লিট বাড়ি, তার সেটাকে ভাড়া নিয়ে টিউশনি পড়াতেন, প্রাইভেট পড়াতেন, এবং তিনি আরবি পড়াতেন। প্রথম দিকে শুরু করেছিলেন দশটা বাচ্চা নিয়ে, এবং তারপরে সেটা ঠিকমতো ভাড়াও দিতে পারছে না, কারণ ছাত্ররা পয়সাগুলি দিত না। ফলে শেষ দিকে তিনটে বাচ্চা এসে জুড়েছে। তো পরিস্থিতি এই, এটা হচ্ছে মুর্শিদাবাদ। আমরা এখন মুর্শিদাবাদে আছি এবং মুর্শিদাবাদ থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমাদের সাথে আমাদের মিডিয়া টিমের অনেকেই এসছেন। এই হচ্ছে বাড়িটা, এই ভিতরে ইনকমপ্লিট বাড়ি, বুঝতেই পারছেন, প্লাস্টার ফ্লাস্টার হয়নি, যা হোক করে বাইরে থেকে টান নিয়ে ইনকমপ্লিট বাড়িতে যেমন প্রাইভেট টিউশনি পড়ায় সেইভাবেই টিউশনি পড়াতেন। এখানে কোনো বাইরের লোকজন কিংবা এখানে গোপন মিটিং বা ট্রেনিং এরকম কিছুই নেই। আপনাদের এই বাড়ির দিকে এদিকে পাশে পাট, শুকনো পাট রয়েছে।
পাশে গরু, পেছনে সর্ষে ক্ষেত যেমন গ্রামে থাকে, আশপাশে সব বাড়ি। দেখুন পেছনে আরো ওদিকে সামনে আর একটা বাড়ি তৈরি হচ্ছে, ওই আরেক ভদ্রলোকের। তো গ্রামে প্রচুর বাড়ি রয়েছে, এবং পাশাপাশি প্রচুর বাড়ি। আমি সব দিকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বালির ঢিবি রয়েছে, ক্রেন রয়েছে, এখানে সম্ভবত কোনো কন্ট্রাক্টর বা প্রমোটার কেউ হবে। এই হচ্ছে বাড়িটা। এই বাড়িতে একটা রুমে ই করতেন, ভেতরে কমপ্লিট হয়নি এখনো। ভেতরটাও দেখতে পাচ্ছেন, আমরা দেখাই একটু, ভেতরে কিছুই নেই। হ্যাঁ, এই হচ্ছে বাড়িটা। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে মিডিয়াতে Republic T V, A B P Ananda, T V nine থেকে শুরু করে সমস্ত নিউজ চ্যানেল এখানে এসে তারা বলছে এই জঙ্গিদের ডেরা, এটাই হচ্ছে জঙ্গিদের ডেরা ইত্যাদি করে তারা কিন্তু প্রচার করে যাচ্ছে লাগাতার। আমরা বারবার এই জিনিসটাই জানার জন্য এখানে এসেছি। আমরা এরপরে আরও রিপোর্ট আপনাদের যেগুলো রেকর্ডিং হয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন, কারণ গদি মিডিয়া যে লাগাতার মিথ্যা প্রচার করছে, সেই প্রচারের বিরুদ্ধে অন্তত সত্যিটা জানুক যে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য যে ষড়যন্ত্র গদি মিডিয়া, বিজেপি তারা করছে, সেটা কিন্তু খুবই প্যাথেটিক। এটা বাংলার মানুষকে বুঝতে হবে। এবং মুর্শিদাবাদের এই মুর্শিদাবাদকে কলঙ্কিত করার পেছনে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে, যেটা আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি আপনাদের। তো এই হচ্ছে বাড়ি, যেটাকে বিভিন্ন খবরের চ্যানেলে দেখানো হচ্ছিল, এখানে নাকি জঙ্গি ট্রেনিং দিতেন ইত্যাদি। এটা আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আরও অনেকগুলো ভিডিও আসবে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বাড়িওয়ালার বাড়ি এবং প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি ভিডিওটি বেশি করে শেয়ার করুন।
ঘর পড়েছিল, দেওয়ার করাবো বলে।